বাপরে দেখো না চড়াত করছে।
অসাধারণ তোমার পাপড় ভাজা।
পাপড় আমরা কিনতে খা যাবো কে, বাড়ির বানা খাচ্ছি। দেখো এই দেখো আরেকটা,
আজকে দেখাও,
থামো। কিনতে আসবে কিনার জিনিস তেল দিয়ে কেমন করে খায় না খায়, আমরা বাড়ির ভাজা খাবো।
আর একটা দিলাম এরকম ফুলে
আর আছে?
আরো আছে,
তেল পড়লো।
আর ভাজবো।
আরো ভাজা একটু। বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনাদের ডলি ভাবি অনেক সুন্দর করে এই যে পাপড় ভাজছে, পাপড়গুলো ভেজে নিচ্ছে। অসাধারণ পাপড় ভাজা।
আমার মেয়ে পাপড় ভাজা লাইলে বলে পাপড় খাবো পাপড় খাবো। ওই তেল আপনার নোংরা তেল দিয়ে পাপড় করে, এই জন্য আমি কিনে লেছি যে বাড়ির ভাজে খাবো।
কি দাও তো, পুড়ে গেছে না?
আসলে বাড়িতে যে কোনো জিনিস করলে ভালো লাগে, তাই না?
হুম ফুলো ফুলো, হম দাও ওটি দাও, প্লেটে দাও।
দাও তো, একটু নিচে দাও, একটু নিচে।
দাও।
ফুরে গেছে এটা, থাক আর ভাজবো না আপাতত, অত তেলের জিনিস খাওয়া হবে না এখন।
কি তোমার কি রান্না টান্না হলো?
না এখন ভাত তুলে দিচ্ছে আবার।
এই এখন ভাত তুলে দিবে, খাবো কখন?
তুমি তো গরম গরম খাও,
রাত হয়ে গেল না আজকে?
ওই জন্য এখন তুলে দিলে এখন গরম গরম খাইতে পাবে না ভাত, দেরি লাগবে না নি রাঁধতে।
ভাত রাঁধতেছো, তরকারি?
তরকারি বইতে শাক করবো,
আজকে বইতে শাক না? যাক ভালো, শীতকালে শাক খাওয়া ভালো।
আর কদিন পর তো এই শাক পাবে না,
তাও তো পাবো না
এখন টাটকা টাটকা খাইতে হবে এই শাক। সব জিনিসই পাবে কিন্তু এই জিনিস পাবে না, ওই জন্য এখন খাইতে হবে শাক।
সেই স্বাদ।
সেই স্বাদ না?
হুম,
খায় দেখি কেমন লাগতেছে। আসলে তো ভালো লাগতেছে।
কিন্তু পুরাটা
নাও খাও
পুরাগুলো বেশি ভালো লাগে।
নাও।
কই তোমার শাক, কই তোমার শাক কো?
শাক আমি ধুয়ে রেখে দিছি, কলে পাড়ে থুয়েছি।
শাক নিয়ে আসো।
নিয়ে
থামো, লেসো লেসো তোমার ঢাকাটা।
বৈতার শাক শীতকালে অনেক মজার একটি খাবার বন্ধুরা। আমরা প্রায় দিন শাক দিয়ে ভাত খাই, বুঝছেন? এই ঠান্ডা থাকা পর্যন্ত আমরা শাক দিয়ে ভাত খাবো। আর যেহেতু আমাদের শাকগুলো কিনা লাগে না,
আমার বাড়ির পাশে শাক, ওই জন্য আমরা শাক দেখে তুলতে মন যা, টাটকা টাটকা শাক খাই।
আর যেহেতু
এই যে আমার মেয়ে শাক লাগতেছে, এসো।
এই শাক
শাক এই যে ধোয়া রেখে দিছি বইতের শাক,
ধোয়া গেছে না? অনেক সুন্দর শাক দেখেন, কচি কচি শাক, টাটকা।
দেখে
ছোট ছোট শাক।
দেখে মনে হয় অনেক, কিন্তু যখন রান্না করবে না মাংস ছোট হয়ে যায়।
হুম।
আর
তো বন্ধুরা, এই ছিল আজকের আমাদের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
হাফেজ।